আসসালামু আলাইকুম। সো ফাইনালি আমরা নতুন একটি ডিসিশন নিয়েছি, প্রত্যেক দিন 10% করে গেইন করা। প্রত্যেক দিন 10% গেইন করব, তার মানে হচ্ছে আমরা মাস শেষে আমরা 300% আমরা গেইন করব। এক কথায় আমরা যদি $100 নিয়ে শুরু করি, আমরা মাস শেষে আমাদের প্রফিট থাকবে হচ্ছে $300। আর এই সিগন্যালটা কিন্তু আমি দেব হচ্ছে একদম কল গ্রুপে, আমরা সবাই একসাথে কলে থাকবো, সেই কলে এই সিগন্যালটা হবে। কিন্তু আমাদের ভিআইপি গ্রুপ হবে এখন হচ্ছে দুইভাবে ভাগ করা। যারা 100 নিচে ডলার রাখবেন তাদের জন্য রয়েছে শুধুমাত্র ফিউচার সিগন্যাল, বাট যাদের অ্যাকাউন্টে 100+ ডলার থাকবে শুধুমাত্র তাদের জন্য এই কল গ্রুপের সিস্টেমটা চালু করা হবে। এখন অনেকেই বলতে পারেন ভাই আমার তো $100 ডিপোজিট করার ক্ষমতা নেই, তাহলে আমি কি করব? দেখেন ভাই, এখানে ইমোশনাল দিয়ে কিছু চলে না। $100 দিয়ে হচ্ছে একদম perfect money management, risk management করা যায়। আর এমন না যে যারা হচ্ছে $100 নিচে ডিপোজিট করবেন তাদের জন্য ফিউচার সিগন্যাল অনেক খারাপ। ফিউচার সিগন্যাল কিন্তু অনেক অনেক ভালো যদি কিনা আপনি পারফেক্টলি মার্টিঙ্গেল করতে পারেন। এক কথায় যারা আমাদের ভিআইপি গ্রুপে আছেন $20 $30 ডিপোজিট করে আপনারা কিন্তু ফিউচার সিগন্যাল থেকেই ভালো একটা প্রফিট গেইন করতে পারেন। কিন্তু যারা $100 ডিপোজিট করেন বা $100 বা 500 বা $1000 অনেকেই আছে ডিপোজিট করে, তাদের জন্য আমি একটা বিশেষ সার্ভিস চালু করতে চাচ্ছি। কারণ এইখানে আমি কল গ্রুপে কলে থেকে প্রত্যেক দিন 5টা প্রফিট করাবো, মার্টিঙ্গেল হোক বা রিস্ক ম্যানেজমেন্ট হোক। আজকের এই ভিডিওতে আমি সেটাই বলবো যে কিভাবে আপনারা এই রিস্ক ম্যানেজমেন্টটা করবেন $100 দিয়ে, সেটাই আজকে আমি এই ভিডিওতে দেখাবো। আমাদের টার্গেট হচ্ছে প্রত্যেক দিন $10 করে প্রফিট করা, মানে যারা $100 ডিপোজিট করবেন তার টার্গেট থাকবে প্রত্যেক দিন হচ্ছে $10 প্রফিট করা। যে $200 দিয়ে নামবেন তার টার্গেট থাকবে প্রত্যেক দিন $20 প্রফিট করা। সো এইভাবেই যার যত অ্যামাউন্ট ইনভেস্ট সে তত পার্সেন্টেজ গুণ বা হিসাব করে বের করবেন, বাট মিনিমাম $100 থাকা লাগবে। আমি যদি এখন হিসাবটা বলি, আমি $100 হিসাবটা বলি, আপনারা যারা $200-300 ডিপোজিট করবেন তারা হিসাবগুলো মিলিয়ে নেবেন। আমাদের টার্গেট হচ্ছে প্রত্যেকটা ট্রেড, আমরা প্রথম ট্রেডটা ওপেন করব হচ্ছে 2.5 সেন্ট দিয়ে, মানে $2.5 দিয়ে প্রথম ট্রেডটা ওপেন করব। এটা যদি উইন হয় তাহলে আমাদের প্রত্যেকটা ট্রেডই হবে হচ্ছে $2.5 দিয়ে প্রত্যেকটা ট্রেড আমাদের হবে। আর যদি প্রথম ট্রেডটা আমাদের লস যায়, মনে করেন একটা ট্রেড আমাদের লস হয়ে গেল 2.5 সেন্ট, মানে $2.5 যদি আমাদের লস হয়ে যায়, পরবর্তী ট্রেডটা আমরা নেব হচ্ছে $5 দিয়ে। অ্যান্ড $5 ট্রেডটাও যদি আমাদের লস হয়ে যায়, পরবর্তী ট্রেডটা আমরা নেব হচ্ছে $8 দিয়ে। আমাদের মনে হয় না, আশা করি আমাদের ব্যাক টু ব্যাক 3টা ট্রেড লস হবে। আর যদি বাই চান্স আমাদের ব্যাক টু ব্যাক 3টা ট্রেড লস হয়ে যায়, পরবর্তী ট্রেড আমরা আবারও $2.5 থেকে শুরু করব। সো এইভাবে আমরা প্রত্যেক দিন 5টা ট্রেড করব। আমাদের প্ল্যান থাকবে প্রত্যেক দিন আমরা হয়তো $10 লস নিব, নয়তো আমরা $10 প্রফিট করব। সো প্রত্যেক দিন যদি আমরা $10 করে প্রফিট করি, আমাদের মাস শেষে ইনকাম হবে $300।
$300 মানে হচ্ছে বাংলাদেশি টাকায় প্রায় 35,000 টাকা। এখন অনেকেই বলতে পারেন যে ভাই $100কে তো $300 আমরা একদিনেই বানাতে পারি। হ্যাঁ, একদিনেই বানানো যায়, বাট আমি এটা ফুললি সেফ এবং ট্রেডটাকে ট্রেডিংয়ের মতো করে নিয়ে আমি ট্রেড করাবো। এখানে কোনো গ্যাম্বলিং টাইপের হবে না যে একদিনেই 100কে 300 বানানো হবে, এমন কিছু হবে না। আমরা একটা emotion control, risk management, money management এগুলো ফলো করে করে ডেইলি টার্গেট ফিল আপ করে করে আমরা ট্রেডগুলো করব। এতে করে যেটা হবে, যারা কিনা আমাদের এই গ্রুপে থাকবে তাদের কিন্তু ইমোশনও কন্ট্রোল হওয়া শুরু হয়ে যাবে, তারা নিজেকে বুঝ দিতে শিখে যাবে যদি 1 মাস 2 মাস আমাদের সাথে এভাবে কাজ করে। এখন কথা হচ্ছে যারা $200 $300 নিয়ে শুরু করবেন তাদের অ্যামাউন্টটাও সেম হবে। লাইক ধরেন $100 মিনিমাম ট্রেড যদি আপনি ওপেন করেন $2.5 দিয়ে, তাহলে আপনি যে $200 দিয়ে শুরু করবেন তার মিনিমাম প্রথম ট্রেড হবে $5 দিয়ে। এভাবে যে 100, 200, 300, 400 এভাবে বাড়িয়ে নেবেন। যে যত ইনভেস্ট করবেন তার প্রফিট তত বেশি। সো $100 যে আমাদের নতুন যে মিশনটা, আশা করি এটা আপনারা বুঝতে পারছেন। এখন আমি বারবার আবারও বলতেছি, অনেকেই আছেন যারা কিনা $35-50 ডিপোজিট করে আমাদের ভিআইপি গ্রুপে আছেন, তাদের জন্য তো অবশ্যই আমাদের ফিউচার সিগন্যাল রয়েছে। ফিউচার সিগন্যালের পাশাপাশিও কিন্তু আমাদের নতুন বট লঞ্চ হয়েছে। বট কিন্তু অনেক ভালো অ্যাকুরেসি দেয়। সো সেই বট আর সেই ফিউচার সিগন্যালে ট্রেড করে করে আপনারা একটু কষ্ট করে আপনাদের সেই $30কে $100 বানান, এরপরে জয়েন হয়ে যাবেন আমাদের কল গ্রুপে। আমাদের কল গ্রুপে জয়েন হতে হলে অবশ্যই আমাদের রেফারেল থেকে, LINK থেকে অ্যাকাউন্ট খোলা থাকতে হবে। সো এভাবেই হচ্ছে ধারাবাহিকতায় চলতে থাকবে। $100 হিসাবটা আমি দেখালাম। এখন যাদের $200 তারা ঠিক এভাবে ডাবল করে নেবেন, যাদের $300 তারা 3 ডাবল করে নেবেন। এইভাবেই মানি ম্যানেজমেন্টটা ফলো করবেন, ঠিক আছে? এখন কথা হচ্ছে আমরা যে স্ট্র্যাটেজিতে ট্রেডগুলো করব, অনলি সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স আর হচ্ছে বুলিংজার ব্যান্ডের স্ট্র্যাটেজিতে আমরা ট্রেড করব। এখন আমি বুলিংজার ব্র্যান্ডের স্ট্র্যাটেজি নিয়ে কিন্তু সকল তথ্য আপনাদেরকে দিয়ে দিয়েছি, সাপোর্ট রেজিস্ট্যান্স নিয়েও সকল তথ্য দিয়ে দিয়েছি। বাই চান্স যদি আমার কোনো সিগন্যাল মনে হয় যে এটা রং হচ্ছে, সাথে সাথে গ্রুপে আপনারা আমাকে জানাবেন। সবাই মিলে ঝিলে এখানে কাজ করব, আপনিও প্রফিট করবেন, আমিও প্রফিট করব। সো যারা যারা $100 যাদের ডিপোজিট করার ক্ষমতা আছে, এক্ষুনি আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে আমাদেরকে মেসেজ করেন অ্যান্ড আমাদের কল গ্রুপ আজকে থেকে স্টার্ট হবে। সো এখন কথা বলা যাক যারা $100 নিচে ট্রেড শুরু করবেন। দেখেন $100 নিচে আসলে এই টাইপের কম্পাউন্ডিং ডেইলি প্রফিট করা আমার পক্ষে সম্ভব না, যেটাকে একদম রিস্ক ফ্রি আমি বলতেছি। $100 নিচে থাকলে একটু রিস্ক থেকে যায়, আর যে রিস্কটা আমি আসলে নিতে চাচ্ছি না। অবশ্য আপনাদের জন্য কিন্তু ফিউচার সিগন্যাল রয়েছে, এছাড়াও রয়েছে হচ্ছে ফ্রি বট, যে বটে কিন্তু বর্তমানে অনেক ভালো অ্যাকুরেসি দেয়। সো আপনার একটু কষ্ট করে ডেইলি $5 প্রফিট করে করে আপনারা $100 পূরণ করেন, এরপর আমাদেরকে মেসেজ দেন, এরপর জয়েন হয়ে যান আমাদের সিগন্যাল কল গ্রুপে। সো আমাদের ভিআইপি গ্রুপ এখন থেকে দুইটা থাকবে, একটা হচ্ছে জাস্ট ফিউচার সিগন্যাল আর বট, আর একটা হচ্ছে মানে যারা $100 প্লাস ডিপোজিট করবেন তারা কল সিগন্যালও পেয়ে যাবেন, ফিউচার সিগন্যালও পেয়ে যাবেন, বটও পেয়ে যাবেন। সো আশা করি বিষয়গুলো আমি বোঝাতে পারছি। আমি স্টেপগুলো আবারও বলতেছি। প্রথম ডলার আমি যখন সিগন্যাল দেবো, প্রথম ট্রেডটা নেবেন হচ্ছে $2.5 দিয়ে, অ্যান্ড ওইটা যদি লস হয় পরবর্তী ট্রেড নেবেন $5 দিয়ে। ওই $5 যদি লস হয়ে যায় পরবর্তী ট্রেড নেবেন $8 দিয়ে। ওই $8ও যদি লস হয়ে যায়, এত লস হবে না আল্লাহ ভরসা, জাস্ট আমি বলতেছি আপনাদের বোঝানোর জন্য। যদি $8 লস হয়ে যায় পরবর্তী ট্রেড আবার নেবেন হচ্ছে $2.5 থেকে। আশা করি আমি বিষয়টা বোঝাতে পেরেছি। সো এভাবেই আমাদের ট্রেডগুলো কন্টিনিউ হবে। আর যদি প্রত্যেকটা ট্রেড যদি আপনাদের উইন হয়, লাইক মনে করেন প্রথম ট্রেড $2.5, এটা উইন হলো, পরবর্তী ট্রেড আপনি আবারও সেই $2.5 থেকেই নেবেন। এভাবে টোটাল 5টা ট্রেড যখন উইন হবো আমরা, আমাদের টোটাল প্রফিট দাঁড়াবে $10। আর যে $200 ডিপোজিট করবে তার দাঁড়াবে $20, যে 300 করবে তার দাঁড়াবে $30, যে 400 তার 40, যে 1000 তার 100। আশা করি বিষয়টা বুঝতে পারছেন কীভাবে প্রফিট টার্গেটটা ফিল আপ করবেন। সো আজকে থেকে আমরা শুরু করব। যাদের $100 ডিপোজিট করার ক্ষমতা আছে, হারি আপ, জয়েন করেন এক্ষুনি আমাদের নতুন এই উদ্যোগে। সো আজকের ভিডিও পর্যন্তই। আমি আমার জাস্ট আজকের ভিডিওটা শুধুমাত্র আমার ভিআইপি মেম্বারদের জন্য। যদি বাইরের কেউ আমাদের এই বিষয়টা শুনে যদি আগ্রহ প্রকাশ করেন, অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করেন। দেখেন প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপে LINK দেওয়া আছে, টেলিগ্রাম গ্রুপে জয়েন করেন। এরপর আমাদের টার্ন ওভার LINK থেকে ক্লিক করে একটা অ্যাকাউন্ট খুলেন। আপনারা যখন ট্রেড করেন আমরা কিন্তু একটা টার্ন ওভারের কমিশন পাই। সো টার্ন ওভার LINK থেকে একটা অ্যাকাউন্ট খুলবেন অ্যান্ড $100 ডিপোজিট করে আমাদের কল গ্রুপে জয়েন হয়ে যান। সো আজকের ভিডিও পর্যন্তই। আল্লাহ হাফেজ, টাটা।